দেখো এখন আমরা এই সরলটা করব। এই সরলটা করতে হলে কি করতে হবে, দেখো কার আগে যোগ আছে আর কার আগে বিয়োগ আছে সেটা আমাদের প্রথমে কি করতে হবে, লক্ষ্য করতে হবে।
লক্ষ্য।
একটা কথা বলে দিই, যার আগে যোগ থাকবে সেটা হচ্ছে সভ্য মানুষ, আর যার আগে বিয়োগ থাকবে সেটা হচ্ছে অসভ্য মানুষ। আমাদের কাজ প্রথমে সভ্য মানুষ আর অসভ্য মানুষকে আলাদা আলাদা করা, বুঝতে পেরেছো? এখন বাইশের আগে কিছু নেই মানে তোমাকে বুঝে নিতে হবে এখানে কি আছে, যোগ আছে।
যোগ।
চৌত্রিশের আগে যোগ, এটাও সভ্য মানুষ। নয়ের আগে যোগ, আগে দেখবে পরেরটা দেখবে না। অনেক সময় কি করো তোমরা নয়ের পরের সংখ্যা এই চিহ্নটা দেখে তোমরা বলে দাও নয়ের পরে বিয়োগ আছে, না, নয়ের আগেই দেখতে হবে। নয়ের আগে কি আছে, যোগ।
যোগ।
পনেরোর আগে বিয়োগ, এটা হচ্ছে অসভ্য। চোদ্দোর আগে যোগ, এটা হচ্ছে সভ্য। এগারোর আগে বিয়োগ, এটা হচ্ছে অসভ্য। আর দুইয়ের আগে হচ্ছে যোগ, এটা হচ্ছে সভ্য।
সভ্য।
তাহলে প্রথমের কাজ আমাদের সভ্য মানুষগুলোকে একটা ঘরে বন্দি করা। তাহলে দেখো এক সমান দিলাম বাইশের বাইশ যোগ চৌত্রিশ যোগ নয়, এরা সভ্য মানুষ, যোগ চোদ্দ আর যোগ দুই, একটা ঘরে আমাদের কি করতে হবে, বন্দি করে নিতে হবে।
বন্দি।
এবার বিয়োগ যারা আছে অর্থাৎ অসভ্য মানুষ, তাদেরকে কি করতে হবে, আলাদা করতে হবে। এই বিয়োগ লিখে পনেরো আর এই বিয়োগ এগারো, বুঝতে পেরেছো? এইবার আমাদের কি করতে হবে, এই অসভ্য মানুষগুলোকে যোগ করতে হবে।
যোগ।
অর্থাৎ এই যে বাইশ, তারপরে চৌত্রিশ, নয়, চোদ্দ আর দুই আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। দেখো দুই আর চারে কত, ছয়, ছয় আর নয় পনেরো, পনেরো আর চারে উনিশ, উনিশ আর দুই হচ্ছে একুশ, একুশের কি হবে এক, হাতে থাকলো কত দুই, দুই আর তিনে কত হচ্ছে পাঁচ, পাঁচ একে ছয়, ছয় আর দুইয়ে কত হয়ে গেল আট, তাহলে হচ্ছে আট।
ছয়। এক। দুই। পাঁচ। আট।
এটা যোগ করে কত হলো একাশি।
একাশি। একাশি।
তাহলে একাশিটা কি আছে, ভদ্র মানুষ আছে। এবার বিয়োগ অর্থাৎ অভদ্র মানুষ কটা, পনেরো বিয়োগ এগারো। এইবার আমাদের কাজ কি করতে হবে, এই অভদ্র মানুষগুলোকে ঘরের মধ্যে বন্দি করতে হবে, আর বন্দি করে এদেরকে কি করতে হবে, যোগ করতে হবে। অর্থাৎ মাইনাস মাইনাসে এরা কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে।
স্যার এখানে কত?
ওটা এখানেও করলে হবে, এখানেও করলে হবে, তাহলে এখানেই করবে নিয়ম অনুসারে, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, একাশি বিয়োগ এই দুটো যোগ করলে কত হবে পনেরো, আর এগারো যোগ করলে আমাদের কত হবে ছাব্বিশ। এবার আমাদের কাজ কি, ভদ্র মানুষ থেকে অভদ্র মানুষটাকে বাদ দিয়ে দেওয়া, বুঝতে পেরেছো? এখন দেখো একাশি থেকে আমরা ছাব্বিশকে কি করব, বাদ দিয়ে দেবো। তাহলে এক থেকে ছয় বাদ যাবে না, আটের কাছ থেকে এক ধার নেবো, এগারো থেকে ছয় বাদ কত হয়, এগারো থেকে ছয় বাদ হচ্ছে পাঁচ, এটা কেটে কত হয়ে গেল সাত, সাত থেকে দুই বাদ কত হয় পাঁচ, বুঝতে পেরেছো পঞ্চান্ন। তাহলে আমাদের পঞ্চান্ন উত্তর, মানে পঞ্চান্নটা ভদ্র মানুষ আছে, এটাই আমাদের অ্যান্সার। বুঝতে পেরেছো সরলটা, বুঝতে পারলে?
হুম। হ্যাঁ।
গুড।